কেমন হয়েছে?
ভালোই।
ভালোই? ঠিক আছে।
সকল কষ্টই বাচ্চাদের হাসি মুখ দেখলেই কেমন জানি হারিয়ে যায়। তারপরও মনে হয় কম হয়ে গেল তাদের জন্য সব কিছু করা। যাই হোক, যেহেতু এত পছন্দ করেছে তাই প্রসেসটা একটু দেখিয়ে দিলাম। অবশ্যই আমার মনে হয় সবাই এটা জানেন কিভাবে করতে হয়। যারা জানেন না তাদের জন্য খুব শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। তেমন কিছুই আহামরি লাগবে না, ঘরে যা আছে তাই দিয়েই হয়ে যাবে। প্রথমে ভালো মতো আলুগুলো কেটে ধুয়ে নেবেন এবং একটু মোটা মোটা করে স্লাইস করবেন, হাফ ইঞ্চির চেয়েও কম। তারপর যেটা করবেন সেটা হচ্ছে গরম ফুটন্ত পানিতে এক চিমটি হলুদ আর লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন এবং জলটা অবশ্যই ফুটন্ত রাখবেন। আমি যেহেতু ফুটন্ত জল ভয় পাই তাই আমি আলু ছাড়ার আগে আঁচটা কমিয়ে নিয়েছিলাম, তো জলটা একদম ফুটন্তই ছিল। এবং হ্যাঁ, ঘড়ি ধরে 2 মিনিট এটাকে ভালো মতো বয়েল করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন বয়েল হচ্ছে এবং এই ভিডিওটুকু আমার ছেলে করেছে এবং ও আমাকে বলেছে, মা আমার নাম নিয়েও কিন্তু আমি ভিডিওটা করেছি। বললাম ঠিক আছে। তারপর দেখতেই পাচ্ছেন যে আলুগুলো তুললে আপনি বুঝতে পারবেন যে আধ সেদ্ধ আধ সেদ্ধ হয়ে গেছে এবং এটাকে একটা ঝাঁঝরি টাইপ কোনো কিছুতে নামিয়ে নেবেন এবং যাতে সমস্ত জল ঝরে যায় এবং একটু ঠান্ডা হতে দিন, না হলে ধরতে গেলে আপনি নিজেই ছ্যাঁকা খাবেন বা ভেঙে যাবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর আমি একটা বা আমার বারান্দাতে বেলকনিতে ধোয়া একটা পরিষ্কার একটা ওড়না বিছিয়ে দিয়েছিলাম চারদিকে। তো তারপর এগুলো সুন্দর করে একটা একটা করে ছড়িয়ে যেতে হবে এবং দেখতেই পাচ্ছেন একদিনের রোদেই কেমন মুচমুচে হয়ে গেছে। আর আলুর পাঁপড় টোটালি রোদের উপর নির্ভর করে, যেদিন রোদ দেখবেন অনেক অনেক তাপ, ওই দিন তাড়াতাড়ি হয়ে যাবে। এবং সবশেষে এটাই তার আউটপুট। জাস্ট তেল দিবেন, তেলটা একটু গরম হলেই আলুর পাঁপড়গুলো দিয়ে দিবেন, একটু ভেজে নেবেন সাদা হওয়ার আগ পর্যন্ত। তারপর যদি বাসায় বিট লবণ থাকে, অবশ্যই এটা বিট লবণ দিয়ে খেতে খুব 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 বেশি মজার হয়। আর বিট লবণটা ছড়িয়ে দিবেন, ব্যাস রেডি হয়ে গেল আলুর পাঁপড়।